হ্যালো বন্ধুরা, good evening. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে বিকেল 5টা। বিকেল 5টা থেকে 7টা অবধি কীভাবে আমি বাদবাকি কাজগুলো সারি সেটাই শেয়ার করছি। ঘুম থেকে উঠে প্রথমে চোখ মুখ ধুয়ে চলে আসছি রান্নাঘরে। দুপুরে যে খাওয়া দাওয়ার বাসনগুলো, সেই বাসনগুলো মেজে নেবো, কারণ সবসময় তো খাওয়া দাওয়ার পরে লোকের ইচ্ছেও করে না। তাছাড়া বড় ছেলেটা 4:45 হচ্ছে, ও খেয়ে দেয় একবারে প্রত্যেক বাসন বিকেল 5টার সময় আমি ধোয়া মাজা করে নিই। তারপরে একবারে রাত্রের যে রান্নাটা আছে করে নেবো, কারণ বাচ্চাটাকে পড়াতেও বসাতে হয়। যেহেতু আমার ছোটো ছেলেটা অনেকটাই ছোটো, ও তো একা পড়াশোনা করতে পারে না, ওকেও পড়াতে বসাতে হয়। ওই জন্য আমি রান্নাবান্নাটা কমপ্লিট করি। আর সারাদিন যেহেতু কাজকর্ম করি না, সেহেতু এই রাত্রির অবধি রান্না নিয়ে বসে থাকা আমার দ্বারা সম্ভব হয় না। তোমাদের আমি সবসময় ব্লগে বলি, যার যেমন সংসার তাকে ঠিক সেইভাবে চলতে হবে। বাসন মাজা হয়ে গেছে আমার কমপ্লিট। বিকেলে সাধারণত কম বাসন থাকে, কারণ রান্নার পরেই আমরা প্রয়োজনীয় বাসনগুলো যা বেরোয় ধুয়ে নিই। ওই যে যে 4-5টা খাওয়া দাওয়ার বাসন সেইগুলোই। আর সকালে যে সমস্ত বাসন মেজেছিলাম গামলায় ছিল, তখন তোলার সময় পাইনি বা সুযোগ হয়ে ওঠেনি। এখন সমস্ত বাসন আমি গুছিয়ে দেখো বন্ধুরা তুলে দিচ্ছি বাসনের র্যাকে, দিয়ে একদম গামলাটাকে আজার করে নেবো। এইভাবে আমরা যদি গুছিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের সুবিধে হয়। আর কাজ করতে গেলে প্রধানত আমাদের ঘড়ি ধরে কাজ করা উচিত, তাতে দেখবে কাজটা আমাদের অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। অনেকে বলে ঘড়ি ধরে কাজ, কিন্তু আমরা ঘড়ি ধরে কাজ করলে দেখবে কাজটা তোমার অনেকটা সহজ হচ্ছে। আর এখানে আমি সকালে রাতে সবজিটা কেটে রেখেছিলাম, সেই সবজিটা আমি এখানে ধুয়ে নিচ্ছি। আজকে করব চিচিঙ্গে আলু দিয়ে তরকারিও বলতে পারো, চচ্চড়িও বলতে পারো, বা চাপ দিয়ে ভাজা ভাজা মতো। সেই জন্য আমি ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু সকালে আনাজটা আমি কেটে রেখেছিলাম, আমার একটু সুবিধেই হয়েছে। আর এখানে ঝুড়ি রেখেছি, একবারে ধুয়ে ঝুড়িতে আনাজটাকে উপুড় করে দেবো, করে তরকারিটা বসিয়ে দেবো। আর যে পরিমাণে গরম পড়েছে বন্ধুরা, রান্নাবান্না করাই যাচ্ছে না। ওই জন্য যতটা নিজের দ্বারা সম্ভব কাজটা এগিয়ে করে রাখা যায়, বলো না। তোমার কাজ তো তোমাকে করতেই হবে, আর সংসারে তো রান্না করে খেতেই হবে, দ্বিতীয়ত কোনো অপশান নেই। আর আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ঘরে তো ইচ্ছে হলেই বাইরে গিয়ে খাওয়া দাওয়া যায় না, বা সম্ভবও না। বাচ্চা কাচ্চাকে মানুষ করে জিনিসপত্রের দর এখন হয়েছে, মানে মূল্য হয়েছে আকাশ ছোঁয়া। ওই জন্য নিজেদের প্রয়োজনীয় কাজটা নিজেকেই করতে হয়।
মেড রাখারও অনেকের ক্ষমতা নেই, মানে যার সংসার যেমন বলি না তাকে সেইভাবে নিজের শরীরটাকে বুঝে চলতে হবে। আর এখানে আমি আনাজটাকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই যে তরকারিটা চলো বসিয়ে দিই। এখানে কালো জিরে থাকলে ভালো হতো, যেহেতু নেই একটু পাঁচফোড়ন দিয়ে দেবো। আর যে কোনো এরকম চচ্চড়ি জাতীয় তরকারিতে পাঁচফোড়ন আর একটু পেঁয়াজ দেবে, দেখবে ফ্লেভারটা ভালো হয়। তাহলে চলো, আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, মানে ভালোই বড় সাইজ, তোমরা ভালো করেই জানো আমাদের অনেকজন লোক, 7 জন লোক, তরকারিটাও সেই তুলনায় হয়, সেই জন্য পেঁয়াজটা একটুখানি বেশি আমি দিয়েছি। দিয়ে পেঁয়াজটা যাই ভাজা ভাজা হয়ে যাবে, আমি লঙ্কা নিয়ে এলাম, লঙ্কাটা আনতে ভুলে গেছিলাম। 4টের মতো লঙ্কা দিয়েছি, বেশি আর দিলাম না, ঝালে পোড়া হলে তো কেউ খেতে পারবে না, কিন্তু আরেকটু ঝাল দিলে ভালো হতো। কী আর করা যাবে, বাচ্চা আর বয়স্ক লোককে নিয়ে সংসার, আমাদের জীবের স্বাদ অনুযায়ী চললে তো হবে না, তাদেরকে নিয়েও চলতে হবে, বুঝলে বন্ধুরা। সংসারটা খালি আমাকে একার নিয়ে তো নয়, সংসারটা হচ্ছে আমাদের সবাইকে নিয়ে, সবার সুবিধে অসুবিধে অনুযায়ী বোঝাটাকেই হচ্ছে সংসার। আর যে সংসারের এই বেড়াজাল বুঝতে পারবে সেই হচ্ছে একজন যাকে বলে সংসারী। চলো অনেক তোমাদের জ্ঞান দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমার তরকারিটাও রেডি হয়ে গেছে। আর আমি একটু দেখে নিলাম যে আলুটা দেখেছো সেদ্ধ হয়েছে কি না, এই এক বড় অভ্যেস আমার চেখে দেখার, কিন্তু কী আর করা যাবে। আর দেখতে পাচ্ছ কী পরিমাণে ঘামছি, মানে চোখ দিয়ে, চোখের ওপর দিয়ে যেন ঘাম নেমে পড়ছে গড়াতে গড়াতে। আর চলো আজকে আর ডিম করবো না, ডিম নেই, তাছাড়া গরমটাও পড়েছে এত, ডিম আর আনাইনি, নাহলে অন্যদিন রুটি তরকারির সঙ্গে ডিম সেদ্ধও হয়। চলো তো বন্ধুরা রুটিটা আমি করে নিই, রুটি করে একবারে চা করে নেবো। আর দেখি ছেলেরা টিফিনে কী খায়। চলো তাহলে। আর চলো রুটিটা সেঁকে নিই। ছেলেকে জিজ্ঞেস করলাম কী টিফিন খাবে, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে যে মানে হেলথ ড্রিঙ্কও খাবে না, মাঝে মাঝে রুটি দিয়ে দিয়ে একটু তরকারি, কি আমরা যেমন চা খাই, মানে আমাদের মতো ঘরে তো আমাদের অনুযায়ী বাচ্চাকে মানুষ করতে হবে বলো না, তবে তো ওরা বুঝবে। কিন্তু আজকে বললো কিছু খাবে না, একটা কেক ছিল বলে কেকটা দিয়ে দিলাম, কেকটা খেলেই ওর টিফিনটা হয়ে যাবে। আর এত গরম পড়েছে যে কিছু খাওয়াও যাচ্ছে না, বাচ্চাদের কেন আমাদেরই গলা দিয়ে পার করা যাচ্ছে না, তো ওরা তো শিশু। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু এখানে চাটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর চলো চাটা ছেঁকে আমি সোজা চলে যাব ঘরে। আর যেন পাচ্ছি না, এত পরিমাণ গরম পড়েছে যে এই রুটি তরকারি, বাসন মাজা, চা, বাসন তোলা, এই করতে গিয়ে আমার এক ঘন্টাতেই অবস্থা হয়ে গেছে বুঝলে, যাকে বলে খারাপ।
চলো চাটা করে ঘরে চলে যাচ্ছি। আর এখানে কিন্তু আমি চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে একটুখানি খিদে পেয়ে গেছিলো, ঝুড়ি ভাজা খেয়ে নিচ্ছি। মানে গরমে তো কিছু করার নেই, খিদে পেয়ে গেলে বা ইচ্ছে করলে তাকেই প্রাধান্য দেওয়া উচিত। আর বড় বাবাটা পড়ছে। তাহলে দেখলে তো বন্ধুরা, আমি 5টা থেকে 7টা অবধি সংসারের কাজটা কেমন করলাম। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত।